বন্ধুরা, সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো আজকে এই বিশেষ দিনে আমাদের লোকাল পুলিশ স্টেশন স্বরূপনগর থানা, স্বরূপনগর থানার উদ্যোগে আজ একটি বিশেষ রাখি বন্ধনের দিন উদযাপন করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত অফিসার স্বরূপনগর থানার, উনি সবার হাতে রাখি পরিয়ে আজকের দিনটি উদযাপন করছেন। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা এবং রাখি পূর্ণিমার দিনে এমন একটি প্রোগ্রাম স্বরূপনগর থানার পক্ষ থেকে করা হচ্ছে, তার জন্য আমি স্বরূপনগর থানাকে বিশেষ বিশেষভাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সেই সাথে সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজকের দিনটা পালন করার জন্য। এবং আজকের দিন পালন করে পুলিশ মানেই যে ভয় তা না, পুলিশ মানেও যে মানবিক, সেটাও পরিচয় আজকে ওনারা তুলে ধরলেন। তো আমার পক্ষ থেকে মনের অন্তঃস্থল থেকে ডব্লিউবি পুলিশ এবং আমাদের স্বরূপনগর থানাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এমন একটি প্রোগ্রাম করার জন্য। তো সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা।